একটা গ্লাসে ঢাকা স্বচ্ছ এক তরল বাহিরে থেকে নিছক এক পানীয় মনে হলেও পুরাণ বলে সেই পানীয়ই তোমাকে ঠেলে দিতে পারে ভয়ঙ্করতম নরকের দিকে। চোখের সামনে ফুটে উঠবে অগ্নিময় কুয়ো, পোকায় ভরা শরীর, গরম লোহার শলাকা। এটাই কি তোমার ভবিষ্যৎ? আজ আমরা জানব গরুড় পুরাণ ও ভবিষ্যৎ পুরাণ কি বলে মদ্যপানকারীদের পরিণতি সম্পর্কে, তাদের আত্মা কোথায় যায়, কেমন হয় যমরাজের শাস্তি, আর কিভাবে মুক্তি পাওয়া সম্ভব। এই ভিডিওটা শুধু একটি তথ্য নয়, একটি সতর্কবার্তা। শেষ পর্যন্ত শুনুন, কারণ এই জ্ঞান হয়তো আপনাকে নরক পথ থেকে ফিরিয়ে আনবে।
প্রাচীন হিন্দু ধর্মে নীতি, আচরণ এবং আত্মার শুদ্ধতার প্রতি ছিল অগাধ গুরুত্ব। গরুড় পুরাণ ও ভবিষ্যৎ পুরাণ এই ধর্মীয় নৈতিকতা ও পরা জগতের ন্যায় বিচার নিয়ে বিশদ আলোচনা করে। এই দুই পুরাণে মদ্যপানকে কেবল সামাজিক নয়, বরং এক ভয়ঙ্কর আধ্যাত্মিক অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে। পুরাণ মতে প্রত্যেকটি কর্মেরই ফল রয়েছে। সেই কর্ম যত ক্ষুদ্রই হোক না কেন, আর যদি সেই কর্ম হয় সুরাপান অর্থাৎ মদ্যপান, তবে তার জন্য অপেক্ষা করেছে বিভীষিকাময় নরক, কঠিন যমশাস্তি এবং পরবর্তী জন্মে পশুরূপ। এই কাহিনীতে আমরা জানতে চলেছি গরুড় পুরাণ ও ভবিষ্যৎ পুরাণে সেই নিষ্ঠুর পরিণতির কথা যা মদ্যপানের জন্য নির্ধারিত হয়েছে। গরুড় পুরাণ কি? গরুড় পুরাণ হিন্দু ধর্মের 18টি মহাপুরাণের অন্যতম। এটি বিষ্ণু পুরাণ শাখার অংশ এবং মৃত্যুর পর আত্মার গতি, পাপ পুণ্য বিচার, নরক ও স্বর্গের বর্ণনা এবং পরলৌকিক আচারের নির্দেশে পরিপূর্ণ। বিশেষ করে প্রেতখণ্ড অংশে মদ্যপান সহ বিভিন্ন পাপের জন্য নির্ধারিত শাস্তির বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। মদ্যপানের শাস্তি গরুড় পুরাণে। গরুড় পুরাণ প্রেতখণ্ড অধ্যায় 40 থেকে 44-এ বলা হয়েছে, যে ব্যক্তি সুরা পান করে সে মৃত্যুর পরে মৃত্যুকালীন যন্ত্রণা থেকেও ভয়ঙ্কর নরকে ক্ষিপ্ত হয়। তার শরীরে জ্বলন্ত তামার শলাকা প্রবেশ করানো হয়। এখানে উল্লেখ্য আছে, মদ্যপানকারীরা কুম্ভীপাক, রৌরব ও অন্ধতামস নরকে ক্ষিপ্ত হয়। রৌরব নরকে আত্মা প্রতিনিয়ত এক একটি অগ্নিময় পিঁপড়ার কামড়ে দগ্ধ হয়। কুম্ভীপাক নরকে তাদের জ্বলন্ত তেল ভর্তি পাত্রে সিদ্ধ করা হয়। গরুড় পুরাণের ভয়াবহ দৃষ্টান্ত। গরুড় পুরাণে একটি উদাহরণে বলা হয়েছে, যে ব্রাহ্মণ মদ্যপান করেছে তাকে মৃত্যুর পর যমদূতেরা দড়ি দিয়ে টেনে নিয়ে যায়। তারা তার জিভ আগুনে পোড়ায়, কারণ সে তার সেই জিভ দিয়ে মদ্যপান করেছিল। তারপর তার গলায় গরম লোহা ঢেলে দেওয়া হয়। এটি শুধু সাধারণ মানুষ নয়, ব্রাহ্মণ বা পণ্ডিতের ক্ষেত্রেও প্রযোজ্য। পাপ মোচনের উপায়। গরুড় পুরাণ বলে, মদ্যপানের পাপ মোচনের একমাত্র উপায় একাগ্র চিত্তে বিষ্ণু নাম জপ, কঠোর উপবাস এবং দীর্ঘকালীন প্রায়শ্চিত্ত। কিন্তু অনেক সময় তাও যথেষ্ট হয় না যদি মদ্যপান বারবার করা হয়। ভবিষ্য পুরাণ মতে মদ্যপান। ভবিষ্য পুরাণ পরিচিতি। ভবিষ্য পুরাণকে বলা হয় ভবিষ্যৎকালের পথ প্রদর্শক। এখানে ধর্মাচরণ, রাজনীতি, আচার অনুষ্ঠান এবং পাপ ফল নিয়ে বিস্তারিত আলোচনা আছে। এই পুরাণে বিশেষ করে কলিযুগে ধর্মচ্যুতি ও সমাজের অধপতন নিয়ে ভবিষ্যৎবাণী রয়েছে। ভবিষ্যৎ পুরাণে মদ্যপানের নিষেধ। যে ব্যক্তি দেবতাদের অর্চনার পূর্বে অথবা পরে সুরাপান করে সে শত জন্ম পশুরূপে জন্মলাভ করে। ভবিষ্যৎ পুরাণ ব্রহ্মখণ্ড অধ্যায় 34 এই অংশে বলা হয়েছে, সুরাপান করে ভগবানের নাম জপ করা নিষিদ্ধ। সুরাপানকারী নারীর গর্ভ থেকে জন্ম নেওয়া সন্তান পর্যন্ত পাপগ্রস্ত হয়। কলিযুগে মানুষ এই মদ্যপানকে প্রমোদ হিসাবে গ্রহণ করবে এবং এটাই হবে তাদের সর্বনাশের কারণ। ভবিষ্যৎ পুরাণের কাহিনী মদ্যপান ও ধ্বংস। একটি কাহিনীতে বর্ণনা আছে, একসময় রাজা যিনি প্রতিদিন মদ্যপান করে স্ত্রীর সামনে আত্মম্ভরিতা করতেন, মৃত্যুর পরে বিভীষিকা নরক এ নিক্ষিপ্ত হন। সেখানে তার চোখ থেকে পোকা বের হতে থাকে এবং প্রতিদিন তার শরীর ছিঁড়ে খাওয়া হয়। এই কাহিনীর মাধ্যমে ভবিষ্যৎ পুরাণ বোঝায়, মদ্যপান কেবল নিজের পতনে নয়, প্রজারাও পতনের কারণ হয়। পরবর্তী জন্মে কি হয়? ভবিষ্যৎ পুরাণ বলে, যারা নিয়মিত সুরাপান করে তারা পরবর্তী জন্মে নোংরা সাপ, পোকা বা চণ্ডাল হিসাবে জন্ম নেয়। পাপমোচনের সুযোগ। ভবিষ্যৎ পুরাণ অনুযায়ী এই পাপমোচন কেবলমাত্র অন্নদানের মাধ্যমে গুরুদান এবং গুরুসেবা করে সম্ভব। পাশাপাশি যিনি প্রতিদিন অচ্যুতায় নমঃ মন্ত্র 108 বার জপ করে তিনি এই পাপ থেকে মুক্তি পেতে পারেন। গরুড় পুরাণ ও ভবিষ্যৎ পুরাণ উভয়ে মদ্যপানকে হিন্দু ধর্মের এক জঘন্য পাপ বলে ঘোষণা করেছে। শাস্ত্র অনুযায়ী এর পরিণতি ভয়াবহ। শুধু মৃত্যুর পরে নরক নয়, এই জন্মেও মদ্যপান আত্মাকে দূষিত করে এবং সমাজের দুর্নীতির জন্ম দেয়। হিন্দু ধর্মের মূল লক্ষ্য আত্মার মুক্তি, পরমাত্মার সঙ্গে যোগ, কিন্তু মদ্যপান সেই পথের সবচেয়ে বড় বাধা। অতএব এই শাস্ত্র জ্ঞান আমাদের শিক্ষা দেয়, শরীর ও মনকে শুদ্ধ রেখে নৈতিকতা ও ভক্তির মাধ্যমে জীবনযাপন করাই প্রকৃত ধর্ম। আর তার প্রথম ধাপ মদ্যপান বর্জন। ভগবান বারবার সুযোগ দেন ভুল থেকে ফেরার, পাপ থেকে মুক্তির, কিন্তু আমরা কি সেই সুযোগকে কাজে লাগাতে পারি? মদ্যপান হয়তো আধুনিক জীবনের এক ফ্যাশন হয়ে উঠেছে, কিন্তু পুরাণ বলছে এটাই আত্মার ধ্বংসের শুরু। আজ যে জ্ঞান আপনি জানলেন সেটা শুধু নিজের মধ্যে রাখবেন না, ভালোবাসার মানুষের সঙ্গে শেয়ার করুন। হয়তো আপনার এক টুকরো শেয়ার কাউকে বাঁচিয়ে দিতে পারে ভয়ঙ্কর পরিণতি থেকে। এইরকম আরো গভীর হৃদয়স্পর্শী এবং শাস্ত্রভিত্তিক কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট লিখুন আপনি কি ভাবছেন এই বিষয় নিয়ে। আর মনে রাখবেন, জীবন ক্ষণস্থায়ী কিন্তু কর্মফল চিরস্থায়ী। ধন্যবাদ। জয় শ্রীহরি, জয় শ্রীরাম, জয় সনাতন।